আগের পর্বে আপনাদের সঙ্গে পরিচয় করিয়েছিলাম তেহরি গাড়োয়ালের ছোট্ট একটি শহর chamber সঙ্গে। আপনাদের সঙ্গে নিয়েই ঘুরে বেরিয়েছি chamber আনাচ কানাচ, দেখিয়েছি হিমালয়ের কোলে ঢলে পড়া অপূর্ব সেই সূর্যাস্তের ছবি। এই পর্বে আপনাদের নিয়ে যাব তেহরি ড্যামে। chamba এলে Tehri dam must visit place. Tehri dam নিয়েও বাংলায় আমি অন্তত কোনো তথ্যবহুল ভিডিও বা কন্টেন্ট ইউটিউবে খুঁজে পাইনি, তাই তেহরি ড্যাম নিয়ে বিশদে একটা ভ্রমণমূলক তথ্যচিত্র করে রাখার তাগিদ অনুভব করলাম। আপনাদের ভালো লাগলে আমার এই প্রয়াস সার্থক হবে। তাহলে চলুন রওনা দেওয়া যাক তেহরির উদ্দেশ্যে।
এই হচ্ছে এদিক থেকে আসছে ভাগীরথী আর এদিক থেকে আসছে বীরাঙ্গনা। এই যে এই ভাগীরথী আর বীরাঙ্গনার মিলনস্থলে এখানেই এই ড্যামটা তৈরি করা হয়েছে, যে জলের তলায় একটা গোটা শহর ঘুমিয়ে রয়েছে।
এই পর্বটি পুরোটা ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। আর একটা কথা, মিশন উত্তরাখণ্ড সিরিজে অনেকগুলো জায়গাকে তুলে ধরেছি। যারা বেড়াতে ভালোবাসেন অথবা যারা ঘরে বসে মানস ভ্রমণের স্বাদ নিতে চান, তাদের বলবো এই সিরিজের পর্বগুলো পর পর দেখার জন্য। তাহলে সব তথ্য হাতের কাছে পেয়ে যাবেন, সঙ্গে নিখাত প্রকৃতির সৌন্দর্যকেও খুঁজে পাবেন। সিরিজের লিঙ্ক আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর যদি মনে করেন আমার কাজ আপনাদের হৃদয় এবং মস্তিষ্ককে ছুঁতে পেরেছে, তাহলে এই পরিবারের সদস্য হিসেবে এই চ্যানেলটির পাশে দাঁড়ান এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ইন্ট্রোতে আর কথা না বাড়িয়ে চলুন এবার শুরু করা যাক নতুন জায়গার নতুন গল্প। এই পর্বেই শোনাবো জলের তলায় ঘুমিয়ে থাকা একটি আস্ত শহরের গল্প। তবে তা গল্প হলেও কিন্তু সত্যি। chamba থেকে একটা গাড়ি নিলাম। আঠারোশো চাইছিল, দরাদরি করে পনেরোশো টাকায় রফা করে সকাল সকাল বেরিয়ে পড়লাম। যাচ্ছি তেহরি লেক দেখতে। তেহরি ড্যাম বা বাঁধ দেওয়ার ফলেই তেহরি লেকের সৃষ্টি। দেশের সবথেকে উচ্চতম বাঁধ এবং জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এই তেহরি ড্যাম। একই সঙ্গে এই বাঁধ নির্মাণকে কেন্দ্র করে জন্ম নিয়েছিল দেশের দীর্ঘতম এক আন্দোলন। তৈরি হয়েছিল রাজনৈতিক বিতর্কও। শোনাবো সেই সব কাহিনী। আপাতত নভেম্বরের মিঠে রোদ মেখে চলুন তেহরির দিকে।
হ্যালো বন্ধুরা, আমি Chinu, welcome back to my channel. আরেকটি নতুন দিন, নতুন সকাল আর নতুন জার্নির গল্প নিয়ে আমি যথারীতি হাজির হয়ে গেছি আপনাদের সামনে। গত পর্বে chamba দেখিয়েছিলাম, আর এই পর্বে আমরা একটা গাড়ি নিয়েছি, দেখাবো চাম্বার আশেপাশের জায়গাগুলো আর তেহরি যাব। তেহরি ড্যাম দেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ড্যাম এবং সবথেকে বিতর্কিত ড্যাম। যাই হোক, সেই সব ইতিহাস, সেই সব তথ্য পরিসংখ্যান আমি পরে জানাবো। এই মুহূর্তে আছি গাড়িতে, chamba ছাড়িয়ে চলে এসেছি অনেকটা। আমরা গাড়িতে বসে রয়েছি, আর রানা সাহেব আমাদের সারথি, ওনার গাড়িতেই চলেছি। তো চাম্বার সাইট সিন বলতে tehridam, tehrijheel, tehrilake আর কি, এটাই অন্যতম দ্রষ্টব্য স্থান বলতে যা বোঝায়। তো সেই দিকেই চলেছি। এই পর্বে যা যা পাবো সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আমার জার্নি মানে তো আপনাদেরও জার্নি, আমার সঙ্গে তো আপনারাও আছেন, ফলে আমি যা পাবো তাই তুলে ধরবো আপনাদের সামনে।
Cherry blossom, cherry blossom.
পথে দাঁড়াতেই হলো, পথ আটকালো চেরি ব্লসম। অপূর্ব সেই ছবি একটু ক্যামেরাবন্দি না করলে অন্যায় হতো। দেখে নিন সেই এক টুকরো চেরি ব্লসমের ছবি।
Cherry blossom. এই হচ্ছে আমার পেছনে tehrijheel, অর্থাৎ তেহরি ড্যাম। ড্যামের ভেতরে ছবি তো তোলা যায় না, ড্যামের ভেতরে যে কোনো ড্যামেই ছবি তোলা নিষিদ্ধ ড্যামের ভেতরে। এই tehrijheel তেহরি ড্যামকে কেন্দ্র করেই যদিও ভাগীরথীর জলকে আটকে এই তেহরি ড্যাম তৈরি করা হয়েছিল। এর ইতিহাসটা খুব অনেক পুরনো, বিস্তৃত ইতিহাস। ধীরে ধীরে আমি আপনাকে আপনাদের সমস্ত গল্পই বলবো। এবং এই তেহরি ড্যাম হচ্ছে দেশের সবথেকে উঁচু ড্যাম, বিশ্বের চতুর্থ ফোর্থ হাইয়েস্ট ড্যাম হচ্ছে এই তেহরি ড্যাম। এবং এই তেহরি ড্যামকে নিয়ে প্রচুর রাজনৈতিক বিতর্ক রয়েছে, আর এই তেহরি ড্যাম বরাবরই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল একটা সময়।
তেহরি ড্যামের পূর্ণাঙ্গ ইতিহাস লিখতে গেলে আস্ত একটা নভেল হয়ে যাবে, তাই সংক্ষিপ্তভাবে কাটছাট করে পুরো বিষয়টা তুলে ধরছি আপনাদের সামনে।
উনিশশো একষট্টি সালে শুরু হয় এই বাঁধ নির্মাণের তোড়জোড়। উনিশশো বাহাত্তর সালে এই বাঁধ তৈরির ডিজাইন শেষ করা হয়। উদ্দেশ্য ছিল ভাগীরথীর জলকে বাঁধ দিয়ে আটকে তার থেকে বিদ্যুৎ উৎপাদন করে দেশের ক্রমবর্ধমান বিদ্যুতের চাহিদা মেটানো, সেচ ব্যবস্থার উন্নতি এবং পানীয় জলের ব্যবস্থা করা। উনিশশো আটাত্তর সালে রাশিয়ার কারিগরি সহযোগিতায় শুরু হয় এই প্রকল্প নির্মাণের কাজ। কিন্তু বাঁধ তৈরি হলে গৃহহীন হবেন বহু মানুষ। তেহরি শহর ও তার আশেপাশের বহু গ্রাম চলে যাবে জলের তলায়। কাটা পড়বে বিপুল পরিমাণ গাছ। পরিবেশবিদরা আপত্তি তুললেন। তাঁদের আশঙ্কা, ভূমিকম্প প্রবণ এই এলাকায় এত বড় বাঁধ দিলে ভবিষ্যতে বড় ধরনের বিপর্যয়ের সম্ভাবনা থাকছে। দুর্ঘটনা ঘটলে বিস্তীর্ণ এলাকা চলে যাবে জলের তলায়। তারা এই প্রকল্পের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুললেন। শুরু হলো অ্যান্টি তেহরি ড্যাম মুভমেন্ট, যা কিনা চিপকো আন্দোলন নামে জায়গা করে নিয়েছে ইতিহাসের পাতায়। উঠে এলেন এই আন্দোলনের অন্যতম মুখ পরিবেশ কর্মী সুন্দরলাল বহুগুণা। বছরের পর বছর চলল আন্দোলন, কোর্টে চলল মামলা। আমি আগেই বলেছি সবকিছু লিখতে গেলে একটা উপন্যাস হয়ে যাবে, তাই সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি। রক্তক্ষয়ী আন্দোলন এবং রাজনৈতিক বিতর্কের জেরে এই বাঁধের নির্মাণ কাজ বারবার ব্যাহত হতে থাকে এবং খরচ বাড়তে বাড়তে গিয়ে পৌঁছয় আট হাজার তিনশো বিরানব্বই কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকায়। অনেক বিতর্ক, আন্দোলন ও সমালোচনার বাধা পেরিয়ে দু হাজার ছয় সালে শুরু হয় তেহরি বাঁধ ও হাইড্রো পাওয়ার প্রজেক্টের পথ চলা। সেই সঙ্গে জলের তলায় চলে যায় দুশো বছরের পুরনো তেহরি শহরের ইতিহাস, সংস্কৃতি ও সেখানকার মানুষের জীবনযাত্রা। সব কিছু স্মৃতি হয়ে যায়। পুরনো তেহরি শহরের বাসিন্দাদের পুনর্বাসন দিতে তৈরি হয় নতুন তেহরি শহর।
এটা তো মানুষ তৈরি করেছে, এটা কোনো ন্যাচারাল লেক নয়। তেহরি ঝিলটা পুরোটাই ম্যানমেড ঝিল। এই লেকের নিচেই কিন্তু পুরনো তেহরি শহর ডুবে রয়েছে। শুনলে আশ্চর্য লাগলেও এটাই সত্যি যে এই তেহরি ঝিলের নিচেই পুরনো তেহরি শহর আজও ঘুমিয়ে রয়েছে। জল যখন কমে যায় তখন কিন্তু ক্লক টাওয়ারও দেখা যায় এখান থেকে। রাজমহল, ক্লক টাওয়ার সব কিছু দেখা যায় যখন জল নিচে নেমে যায়। কিন্তু জল জলের স্তর উপরের দিকে থাকার কারণে সেটা এখন দেখা যায় না। কিন্তু এটা ঘটনা যে তেহরি শহরের উপরেই তেহরি লেক। এই এখানকার শহরের এক লক্ষ লোককে পুনর্বাসন দেওয়া হয়েছিল যখন tehrijheel তৈরি হয় বা তেহরিড্যাম তৈরি হয়। তারপরে newtehri বলে একটি নতুন শহর তৈরি করা হয়, সেখানেই এখানকার মানুষদেরকে পুনর্বাসন দেওয়া হয়। কিছু লোককে দেরাদুন দেওয়া হয়, কিছু লোককে তেহরি, কিছু লোককে হরিদ্বার, ঋষিকেশ, বিভিন্ন জায়গায় পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছিল। এই ভাগীরথীর জলকে জলে বাঁধ দিয়ে মানে আটকে রেখে দুখানা পাওয়ার প্রজেক্ট একসঙ্গে চলে, একটা তেহরি, একটা কোটেশ্বর।
দুটো পাওয়ার প্রজেক্ট একসঙ্গে যখন রান করে তখন পার ডে দু হাজার ছশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করে। ফলে বুঝতেই পারছেন এই ড্যামের গুরুত্ব কতখানি। আর এই যে tehrijheel, এই tehrijheel বিয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ এবং এর গভীরতা আটশো চল্লিশ ফুট। সেই কারণেই আমি আগে বলেছি যে এই জলের তলায় একটা গোটা শহর ঘুমিয়ে রয়েছে। এই তেহরি ড্যামকে কেন্দ্র করে প্রথম থেকেই কিন্তু বিতর্ক তাড়া করে বেড়াচ্ছে। পরিবেশবিদরা আশঙ্কা করছে, পরিবেশ বিজ্ঞানীরা আশঙ্কা করছে যে ভূকম্পন প্রবণ এলাকায় এই বাঁধ তৈরি হয়েছে, ফলে ভবিষ্যতে যদি অতিমাত্রায় ভূমিকম্প দেখা দেয় তাহলে কিন্তু এই বাঁধ ভেঙে প্লাবিত হবে এন্টায়ার গোটা এলাকা, বিস্তীর্ণ এলাকা প্লাবিত হবে। শুধু তাই নয়, তেহরি তো নয়, তেহরি ছেড়ে দিন, ঋষিকেশ দেরাদুন পর্যন্ত ভেসে যাবে জলের তলায়। মানে ঋষিকেশ এবং হরিদ্বার এই শহরগুলোর কোনো অস্তিত্ব থাকবে না।
তেহরি ড্যামের ইতিহাস ও সামাজিক প্রেক্ষাপট তো শুনলেন, এবার শোনাবো এক লোকগাথা। এই তেহরিতে আজও নাকি এক পাহাড়ের মাথায় পরীরা ঘুরে বেড়ায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, পরীরা। সেখানে কেউ যেতে পারে না যদিও, ওটা পরীদের রাজ্য। দেখাবো সেই জায়গাও। তবে তার আগে জেনে নিন এই tehrilake ঘুরে দেখবেন কি করে। তার জন্য আপনাকে প্রথমে chamba আসতে হবে। chamba থেকে একটা দিন আপনাকে বরাদ্দ রাখতে হবে এই tehrilake বা ড্যাম ঘুরে দেখবার জন্য। chamba থেকে একটা গাড়ি আপনাকে নিতেই হবে। ওই গাড়ি করেই সারাদিন ঘুরে নেবেন এই tehrilake. কুড়ি কিলোমিটার রেডিয়াসের মধ্যে আপনাকে ঘুরতে হবে। তেহরি লেকে নানা ধরনের ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটিরও ব্যবস্থা আছে। chamba থেকে নিউ তেহরির বাস সার্ভিস আছে, সেগুলি তেহরি ড্যাম হয়েই যায়, কিন্তু বাস আপনাকে নামিয়ে দেবে তেহরি ড্যামের সামনে। সেখান থেকে লেক অন্তত দেড় দু কিলোমিটার দূর। এছাড়া পায়ে হেঁটে এতটা বিস্তৃত এলাকা ঘুরে দেখা সম্ভব নয়, তাই গাড়িটা একান্তই প্রয়োজন। chamba ট্যাক্সি স্ট্যান্ড থেকে গাড়ি ভাড়া পেয়ে যাবেন।
ড্যামের ছবিটা পাখির চোখে উপর থেকে দেখাবো বলে আপনাদের জন্যে আমি উজিয়ে এলাম আরও পাঁচ কিলোমিটার দূরে ভাগীরথীপুরম বলে একটি জায়গায়। এই ভাগীরথীপুরম থেকে ড্যামটা উপর থেকে দেখা যায়, সেই ছবিটা আপনাদেরকে এই মুহূর্তে আমি দেখাচ্ছি। আর পাওয়ার হাউস হচ্ছে ওই পাহাড়ের ভেতরে পাওয়ার হাউস। এই হচ্ছে ড্যাম, ওই দিক থেকে এসেছে বীরাঙ্গনা, এদিক থেকে এসেছে ভাগীরথী। এইখানেই ভাগীরথী আর বীরাঙ্গনার জল আটকে তৈরি হয়েছে এই তেহরি ড্যাম।
অ্যাকচুয়ালি হিসেব মতো ভাগীরথী আর বীরাঙ্গনা এখানে সঙ্গমস্থল দুটো নদীর, এবং সেই দুটো নদীর এই দিকে বয়ে যাওয়ার কথা ছিল, এই যে, কিন্তু এখানে এই বাঁধ দিয়ে ভাগীরথীর জলকে আর বীরাঙ্গনার জলকে আটকে রাখা হয়েছে। এই দিক থেকে ওইদিকে, এই পাহাড় থেকে ওই পাহাড়ে, ওইদিকেও তো প্রচুর গ্রাম রয়েছে, ফলে দুটো পাহাড়ের মধ্যে সংযোগ করার জন্য ট্রলির ব্যবস্থা রয়েছে। আজও ট্রলি করে মানুষ এই দিকের গ্রাম থেকে এদিকের গ্রামে আসে, আর এদিকের গ্রাম থেকে মানুষ ওদিকের গ্রামে যায়। একটি লোকগাথা আছে এই জায়গাটিকে কেন্দ্র করে। আমার পেছনে আমি দেখাবো খেট পর্বত। এই যে খেট পর্বত, আমি ক্লোজে দেখানোর চেষ্টা করছি, আগে মানে লোকগাথাটা বলিনি। ওই যে দেখছেন উঁচু মতো, এই যে আমার আঙুলের সোজাসুজি, ওই হচ্ছে খেট পর্বত। ওখানেই নাকি পরীদের আবাসস্থল, ওখানে পরীরা বিচরণ করে। এই খেট পর্বতে নাকি কেউ যেতে পারে না, কারণ ওখানে নাকি পরীরা থাকে। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস যে ওখানে পরীদের বাসস্থান, আজও নাকি ওখানে পরীরা থাকে। এটার কোনো প্রামাণ্য তথ্য আমার কাছে নেই, কিন্তু এখানকার মানুষদের বিশ্বাস যে ওই খেট পর্বতের মাথায় ওটা পরীদের জায়গা। ওই পাহাড়ের মাথায় আজ অবধি কেউ উঠতে পারেনি, কেউ নাকি পৌঁছতে পারেনি। শোনা যা শোনা গেছে যে একটি টেলিভিশনের প্রতিনিধি দল ক্যামেরা নিয়ে ওই খেট পর্বতের মাথায় পরীদের সন্ধানে গিয়েছিল, কিন্তু সেখানে ওঠার পরে ক্যামেরা কোনো ছবিকে ফ্রেমবন্দি করতে পারেনি, কোনো ক্যামেরা নাকি ওখানে কাজ করেনি। এই বাঁধ তৈরির সময়ে পুরনো তেহরি শহর তো পুরোটাই জলের তলায় চলে গেছিল এবং দুশো ছাপ্পান্নখানা গ্রাম জলের তলায় চলে যায়। সেই জন্য সেখানকার মানুষদের পুনর্বাসন দেওয়া হয় বিভিন্ন জায়গায়। আর আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক নেই তেহরি, অর্থাৎ নতুন তেহরি যে শহরটা তৈরি হয়েছে তার নিচে। আমি দেখাচ্ছি আপনাদের, পাহাড়ের মাথায় newtehri বা নতুন তেহরি শহর তৈরি হয়েছে। আর একটা তথ্য আপনাদের দিয়ে দিই, গরমের সময় যখন প্রবল গরম পড়ে তখন এই ড্যামের জল নিচে চলে যায়, তখন কিন্তু এই রাজমহল, পুরনো রাজমহল অর্থাৎ রাজবাড়ি বা রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ দেখা যায়।
গরমের সময় যদি কেউ আসেন তখন সেটা দেখতে পারবেন। আর সেই সময় জলও ছাড়া হয়, তার কারণ তখন তো গ্রীষ্ম, সে সময় গঙ্গা জলের স্তর নিচে নেমে যায়, সেই জন্য এই ড্যাম থেকে জল ছাড়া হয়। না হলে কিন্তু হরিদ্বার ঋষিকেশে গঙ্গায় জল দেখা যাবে না, সে কারণে ড্যামের জল ছাড়া হয় গঙ্গাকে প্রবাহিত করার জন্য। আপনারা তো এটা জানেন না যে কিভাবে কন্টেন্ট তৈরি করতে হয়। আমি দাঁড়িয়ে আছি একটা খুব ঝুঁকিবহুল এরিয়ায়, দেখেই বুঝতে পারছেন, একটা শেডের পাঁচিলের উপরে, যাতে অবস্ট্রাকশন না হয়, আপনাদের যাতে পুরোপুরি দেখাতে পারি এবং বোঝাতে পারি। আমার ড্রাইভার বারবার বলছে যে এত ঝুঁকি কেন নিচ্ছেন, এভাবে কেন ফটোগ্রাফি করছেন। না আমি বললাম, না হলে তো বুঝতে পারবে না লোক, যারা দেখবেন তারা তো পরিষ্কার বুঝতে হবে না, সেই বোঝানোর জন্য এগুলো নিতে হয়। এটা আমি টেক করে রাখলাম, ইচ্ছে হলে আপনাদেরকে দেখাবো, ইচ্ছে না হলে এডিট করে বাদ দিয়ে দেবো। তেহরির ইতিহাস, পরিসংখ্যান, তথ্য অনেক হলো, এবার একটু বিনোদন, অর্থাৎ ভ্রমণমূলক বিনোদনের দিকে ধ্যান দেওয়া যাক বা আলো ফেলা যাক। সেটা হচ্ছে যে তেহরিতে কিন্তু বোটিং করার ব্যবস্থা আছে, তেহরি ঝিলে। তো সেই বোটিং করার জায়গাতেই চলে এসেছি। এখানে পার্কিং ফি নেয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে পার্কিং ফি দিয়েছি। গাড়ি পার্কিং এরিয়া, এটাই পার্কিং এরিয়া দাঁড়িয়েই আমি কথা বলছি আপনাদের সঙ্গে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে তেহরিতে, তেহরি ঝিলে বোটিং করার কী কী ব্যবস্থা আছে। চলুন যাওয়া যাক। মোটর বোট রয়েছে, জেট স্কি রয়েছে, প্যারাসেলিং রয়েছে, স্পিড বোট রয়েছে, বানানা রাইড রয়েছে, বাম্পার রাইড রয়েছে, জেট অ্যাটাক রয়েছে। এতগুলো অ্যাডভেঞ্চার স্পোর্টস, ওয়াটার স্পোর্টস এখানে হয়। রেট চার্ট আমি দিয়ে দিলাম, স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন, যারা আসবেন তাদের সুবিধা হবে।
ঝিলের মধ্যে থাকতে চাইলে এই হাউস বোট, এখানে থাকতে পারেন, এখানে থাকার ব্যবস্থা আছে। তবে রেট চার্ট কিছু দেওয়া নেই, ফলে কত পড়বে সেটা আমি জানি না। ঝিলটাকে মানে কিছুটা, পুরো তো পারবেন না, এত বিয়াল্লিশ কিলোমিটারের ঝিল প্রদক্ষিণ করা সম্ভব নয়। কিছুটা হেঁটে আসতে পারেন, সাইড দিয়ে রাস্তা করা আছে, এখানে বসার জায়গা আছে, খুব সুন্দর, এখানে বসে সময় কাটাতে পারেন।
জলে ভেসে রোমাঞ্চ অনুভব করতে চাইলে যে কোনো স্পোর্টস অ্যাডভেঞ্চারকে সঙ্গী করতে পারেন, ব্যাপারটা বেশ থ্রিলিং হবে। আর যদি প্রকৃতিপ্রেমিক হন তাহলে বসে বসে এই নীল জলের হ্রদের সৌন্দর্য অনুভব করতে পারেন। দুটো রাস্তাই খোলা, কেউ বাধা দেবে না। হ্রদের ধারে কয়েক পা দূরে দূরে বসার জন্য জায়গা করা আছে, সেখানে বসে বেলা কাটাতে পারেন। খিদে পেলে কাছাকাছি রেস্টুরেন্টেরও ব্যবস্থা আছে, ফলে অসুবিধার কিছু নেই। কেউ যদি মনে করেন না বাবা ওসব স্পোর্টস অ্যাডভেঞ্চারে গিয়ে কাজ নেই, কিন্তু যদি একটু শান্তভাবে জলে ভাসা যেত, না, আক্ষেপ করবেন না। তেহরি লেকে শিকারা চড়ে কাশ্মীরের ডাল লেকের শিকারা চড়ার ফিল পেতে পারেন, সে ব্যবস্থাও আছে। শুধু জেটি থেকে টিকিট কাটুন আর ভেসে পড়ুন জলে।
কেউ যদি ডান লেকের শিকারা ভ্রমণের মজা বা আনন্দ তেহরি লেকে নিতে চান, তার ব্যবস্থাও আছে। এই যে শিকারা লাগানো রয়েছে। যারা ডান লেকে চড়েছেন তারা তো চড়েইছেন শিকারায়, যারা ডান লেকে চড়েননি তারা তেহরি এসে সেই স্বাদ নিতে পারেন। এই ওয়াটার অ্যাডভেঞ্চার স্পোর্টস সকাল নটা থেকে সন্ধ্যে ছটা অবধি খোলা থাকে, অর্থাৎ সকাল নটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে এলে আপনারা এই রাইডগুলো, ওয়াটার স্পোর্টসগুলো এনজয় করতে পারবেন। আমি জেটির কাছে চলে এসেছি। এই হচ্ছে জেটি, আর এখানে হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট নেবেন আর যার যে রাইড পছন্দ সেই রাইড করতে পারেন। চার্ট আমি আগেই জানিয়ে দিয়েছি আপনাদের কত দাম কোন রাইডের। ফলে এখান থেকে টিকিট নিয়ে ভেসে পড়ুন জলে। So now it's time to sign off. We are heading towards our hotel. হোটেলে ফিরছি। তেহরির বিস্তারিত তথ্য পেয়ে গেছেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছেন, ইতিহাসকে তুলে ধরেছি, লোকগাথাকে তুলে ধরেছি। তেহরিকে যদি এই পর্বে যদি তেহরি দেখে থাকেন আমার এই পর্বটা, তাহলে তেহরিটা পুরোই আপনাদের দেখা হয়ে গেল। অন্তত মানস ভ্রমণ তো হলোই। আর যারা আসতে চাইছেন তাদের তো আমার পর্ব দেখলে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো এইখানেই এই পর্বটা শেষ করছি। এবার হোটেলে ফিরবো, স্নান খাওয়া সারবো। ফলে chamba য় আরও একটা দিন থাকবো আমরা, রেস্ট নেবো। পরের গন্তব্য আবার পরের এপিসোডে। যদি নতুন গল্প তৈরি হয় তাহলে আবার ফিরে আসবো আপনাদের সামনে। আজকের মতো বিদায় নিচ্ছি। See you in the next one. Till then, good bye, take care, tata.